মেহরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি পাপি গুনাহাগার তুমি ছাড়া কে আছে আর ক্ষমা করো ও গোপ্রভু তৌবা করি বারবার রাহিম রহমান ইয়াকারি মো মেহরবান মেহেরবান তুমি মেহরবান মেহেরবান তুমি মেহেরবান যেনে না জেনে হাজার পাবের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম কোরেছি বেবারি মো রহোমন ই কারিমো মেহরবান ই রাহি মো রহোমন ইিমো মেহরবন মেহেরবন তুমি মেহেরবন মেহেরবান তুমি মেহরবান পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে মন্দা তোমার আমি তুমি অন্তর জামি বান্দা তোমার আমি তুমি অন্তর জামি তোমার কাছে ফিরিবারেবার ইয়ারাহিম রহমান ইয়কারিমো মেহেরবান ইয়ারাহিম রহমান ইয়কারিমো মেহেরবান মেহেরবান তুমি මෙහরবাන් මෙহरන් তुমি මෙහরবাන් මෙහরන් তुমি මෙහরবাන් මෙහরන් তुমি මෙහরවන්।